ওই ঘর বাড়ি কিছু পাননি?
না না, এই কোনে আগুন দিছে আর তারা গেছে কই, গড়া ছিল আগে এই বিন্ডার সনের গড়া ছিল, তা তারা আগুন দিছে আর তার বাইরে গেছে কই, সর্ষে
হ্যাঁ হ্যাঁ।
ও বুলের বাড়িতে গেছে কি
বুল্লের বাড়িতে গেছে কই, ও বুল্লের বাড়ি গেছে। আসো বিষয়টা জানে আমরা করতে না, তো একদিন ফেরো একদিন তো গোলাগুলি করতে আছে, হান যাবি হান যাবি কই
হুম। আপনারা এখানে তখন কত পরিবার ছিলেন যুদ্ধের সময়টা?
এরকমই যুদ্ধের সময় আসে তো পাওয়া পড়ি আমি গুনি নল।
এই আচ্ছা,
হুম হ্যাঁ
তো এসে আর মানে এখানে যারা যারা ছিলেন তারা সবাই কি গিয়েছিলেন?
গেছে কি যে যে না চেনে গেছে সব গেছে কই।
যে মানে গেছে, কিন্তু এসে কেউই বাড়িঘর পায়নি।
না না, কেউ বাড়ি গেছে পায় না, সবাই কইটা ভূমি।
একটা বিষয়, এটা হলো এই একাত্তর সালের যুদ্ধে ধরুন যে পাকিস্তানিরা হিন্দু মুসলিম সবাইকেই মারছে, কিন্তু দেখা গেল যে যারা হিন্দু তাদেরকে রেহাই দেয়নি।
হুম
মানে মুসলিম হলে তবু একটু আলাপ আলোচনা হইতো যে পাকিস্তান সাপোর্ট করি কিনা, জয় বাংলার লোক কিনা, এসব বলা হইতো, কিন্তু হিন্দু হলে আর রেহাই দিত না। তো যার জন্য ধরুন যে অনেকেই গেছে দেশ ছেড়ে, কিন্তু দেখা গেল যে হিন্দুদের বাড়িঘরগুলো আর কেউ এসে, আমি এই যত পরিবারের সাক্ষাৎকার নিলাম তারা কেউ এসে তাদের ভিটের মধ্যে ঘর বাড়ি, কালকে যে গেলাম, কালকে এক জায়গায় গেলাম, গিয়ে আমি জানলাম যে তাদের মানে এই জমির মধ্যে পুকুর কেটে ফেলছে, মাটি পর্যন্ত নিয়ে গেছে, গাছপালা তো নাই, ঘর বাড়ি তো শেষে, মানে কিছুই পাইনি।
না না, এই ভূমিহীন ব্যাগ সব। হুম
বহুদিন সময় লেগেছিল তাদের মানে নিজের ভিটা আবার থাকার পরিবেশ করার জন্য। তো আপনার সঙ্গে এই কথাগুলো আসলে না বললে তো আমরা জানতাম না, আপনি এখনো ইতিহাসটা জানেন, ধরে রেখেছেন, মনে আছে। তো ভারতে যে গেলেন, ওখানে শরণার্থী শিবিরে তো ছিলেন, ওখানে থাকতে কি কোনো কষ্ট হয়েছিল?
হুম না না, তারা চালাইছে
ভারতের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তখন
আর চালাইছে তারা, আমরা সব কিছু দিছে, কোনো কষ্টে পাই না।
সব দিয়েছে, কিন্তু আপনারা যখন আবার দেশ স্বাধীন হওয়ার পর দেশে ফিরলেন, বাড়িতে গিয়ে থাকতে হয়েছে।
হুম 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 অন্য বাড়িতে আসছিলাম,
ওই বাড়িতে কতদিন ছিলেন ধরুন যে?
ক মাস আসছিলাম, অত খেয়াল নাই, না জানি বছরে আসছিলাম, গদুয়া তুলতে কই না আসছিলাম।
কয়েক মাস, অনেকদিন, বছরই ছিলেন, অনেক দিন লেগেছে।
হ্যাঁ অনেকদিন আসছিলাম ওই সেই বাড়িতে, অনেকদিন আসছিলাম।
অনেক দিনে আছিল এই জায়গা, আরেকজনের ঘরে আছিল।
যার এখানে ছিলেন তার কথা মনে আছে? তার নাম কি মনে আছে?
ওই ওই কুমোদ আছে,
কুমুদ।
কুমুদ কাকা আছে মনে এই যে বাড়িতে আছিল একজন আছে,
কুমোদ আছে, এই কুমোদ বাড়িতে আসছিলাম, এই কুমোদ বাড়িতে আসছিলাম আমরা।
হুম
এই হয়তো মা ছিল সেই সময়, অনেক তো মাও নাই,
হুম হুম। তো কুমুদ বাবু তো এখন আছেন, বেঁচে আছেন?
সেটা আছে, সেটা কইতে সেটা মা ছিল।
উনি, ওনার বয়স কেমন হবে কুমুদ বাবুর?
ওই বোকা হিগার হলা ভেঙে বিয়ে দিছে, বিয়ে করাইছে বয়স
বয়স হয়েছে
বয়স কেমন হবে? ওনা ওনার ওনার সমান হবে বয়স কুমুদ বাবুর?
হ্যাঁ
কে বাঁচুন তো বড় না দেন।
না না বুদ্ধি কথা এই বয়সের কথা।
চোখের জলে মন ভিজিয়ে যায় চলে রই কোন উদাসী, যায় চলে রই কোন উদাসী। চোখের জলে মন ভিজিয়ে যায় চলে রই কোন উদাসী।
চোখের জলে মন
ছেলে দুজন। হ্যাঁ, কি করেন তারা?
হুম, বাড়িতে ওটা ফাতিল গাছ করে একজন, আর ওদের
হ্যাঁ, পাতিলে
পাতিলের কাজ,
হ্যাঁ আর ওদের দোকানে থাকে, মুদি দোকান।
মুদি দোকানে থাকেন বাজারে।
হুম হুম
কিন্তু এই পাতিলের কাজ যে এখন ধরুন যে আমি প্রায় সময় বিজয়পুর মৃৎশিল্প কেন্দ্রে যাই, এখন পাতিলের আগের চাহিদা তো আর নেই। আগে যেমন পাতিলটা চলতো এখন অত চাহিদা তো নেই। তো সেক্ষেত্রে পাতিলের আয়ে চলে, পাতিলের আয়ে এখন আর দিনকাল তেমন চলে কিনা
ওইটা না জানে বেঁচে
কোন রকম চলে আর কি।
কোন রকম।
হ্যাঁ,
চলে নি, মেঘ বৃষ্টি লাগলে হবে চলে না।
এই চলে আর হ্যাঁ বাতে
অনেক অনেকে আবার ইয়ে করেছে, মানে পেশা বদল করে ফেলেছে, আয় রোজগার এগুলোতে আগের পেশায় হয় না বলে।
হ্যাঁ লাড়কি এটি টাকা পয়সা দিয়ে কোন রকম বাজার খরচটা খাইতো অনেক কষ্ট হইতো।
এটা তো মানে পূর্বপুরুষের মানে পেশা। হ্যাঁ, আপনার পূর্বপুরুষও এই কাজগুলো করে এসছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ভবিষ্যতে আয় রোজগারের এই পেশায় যেই যত অল্প, ভবিষ্যতে পরের প্রজন্ম এই পেশাটা ধরে রাখবে কিনা এই নিশ্চয়তাটা নাই। কারণ আপনাদের এত বছরেও বাড়িঘরের অবস্থা তো বিশেষ বদল হয়নি।
না না, এই যেরকম আছিল এরকমই।
সময় শুধু হেঁটে গেলেন, হাঁটতে হাঁটতে কয়দিনে গেলেন?
হ্যাঁ হেঁটে গেছি, এই সকালে গেছি, রাতে জাগাত জাগাত গেছি ইন্ডিয়া হারেছি।
হুম, তো এই বাচ্চা নিয়ে গেলেন,
হুম, কোল আসিল ছেলেটা, মাইয়াটা ছিল তোর।
মানে ভীষণ কষ্টের একটা কাজ। হ্যাঁ,
হুম, মাইয়াটার হোলাটার করলে মাইয়াটার আতর ডেনা দৌড়ে গেছি, ও গেছিলাম গাংকুল, হিয়ানো গোলা লিখেছে, এবার হারিয়ে গেছি।
তো এই হুম, আপনি এই যেখানে গেলেন যাওয়ার সময় পথের মধ্যে পাঞ্জাবিদের বা রাজাকারদের কোনো বাধা ছিল?
হুম, হ্যাঁ কইছে না, হ্যাঁ আমরা ওই হারিকেন লাগছে না রাস্তা, গাংকুলের রাস্তা হারিকেন লাগছে ঠেরো বাঙালি, তো ঠেরো বাঙালি, হুম হুম ঠেরো বাঙালি কইছে, তা আমরা ভিতরে ঢুকে গেছি, ঢুকি আর হরে সেটা সামনে দিয়ে গেছি, গাড়ি ছাড়ি দিছে, না না গাড়ি ছাড়ি দিছে, এবার গুলি রান্নাটা ঢুকে গেছি, বাড়ির ভিতরে আবার ঢুকে গেছি না, বিজুলি আঙ্কুলটা দিয়ে না ঢুকে গেছি।
হুম হুম, ঠেরো বাঙালি মানে পাঞ্জাবিরা বলতেছে। আচ্ছা, গুলি করেছিল? হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এই বর্ডারের কাছেও পাকিস্তানি আর্মিদের ক্যাম্প ছিল?
হুম, এটা রাখো দশ না, আমরা আন্টি গেছিল, সকালে গেছিল, এই আন কইছে ঠেরো বাঙালি, ওই স্কুল আছে না বিজুরে, এই আনতাই কইছে ঠেরো বাঙালি।
হুম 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 হুম, বিজয়পুর এই স্কুলের কাছে আপনারা কি এই রাস্তায় গেছেন বটতলি দিয়ে?
হুম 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 হুম, ওই টাটা এনে যাই, আমরা দিকে দিয়ে যাই, এই বটতলে দিয়ে যাই, আর কোনো যাই না।
ও, তো আবার যখন আসলেন, আসার পরে আপনাদের ভিটা ঘর বাড়ি এসব এখানে তো আগুন টাগুন লাগিয়ে অনেক কিছু কিছুই ছিল না,
আগুন আর কিছু আসিল না, কিছু আসিল না, ওই শিল্পে আসছিলাম, ও শিল্পে
মানে আসার পরে নিজের ভিটার মধ্যে থাকার অবস্থা ছিল না।
না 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 কিছু নাই, একা ভূমি করিয়া লাগছে।
গাছপালাগুলো ছিল, গাছপালাগুলো শুধু ভূমির মাটিটা ছিল, আর কিছু ছিল না।
হুম হুম না, হ্যাঁ তারপর নতুন করি কমাস হয়েছে না আসছিলাম শিল্পের।
শূন্য থেকে শুরু করছেন আবার। হায় হায়।